ভূমিকায় থাকবে হাসেন ভাই, হাসেন ভাই। এ পর্যায়ে কাশিরাম ব্রাহ্মণ যিনি থাকবেন অত্যন্ত সুদক্ষ অভিনেতা সেলিম মামা। এ পর্যায়ে আজকের নাটকের পল্টুর ভূমিকা মানে যুবক পল্টু যিনি থাকবেন তিনি হচ্ছে সুমন ভাই, সাউন্ড সিস্টেম সুমন ভাই। এ পর্যায়ে আজকের নাটকের বেচারাম নামে যে ভূমিকায় থাকবে ঘাতক বেচারাম দুলাল কাকা। এ পর্যায়ে এ পর্যায়ে প্রহরীর ভূমিকায় যিনি থাকবে প্রহরী লালন, লালনকে পরিচিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে দ্বিতীয় প্রহরী, দ্বিতীয় প্রহরী থাকবে রুবেল, রুবেল হোসেন। এ পর্যায়ে ভূমণ্ডল।
Hello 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 এই যে ভাই, হ্যালো, প্রত্যেকটা মাইক, এই যে সাউন্ড ভাই। সে তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে, নাকি ফিরবে না। সে তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে, খোকা ফিরবে। একই মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাঁটু বাড়িয়ে, ওই রেল লাইনের ধারে লেখা পদ্মার পারে দাঁড়িয়ে। একই মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাঁটু বাড়িয়ে, সে তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সে তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে দেখো পদ্মার পারে দাঁড়িয়ে, একই মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাঁটু বাড়িয়ে, হাঁটু বাড়িয়ে। হ্যালো ভাই, সাউন্ড সিস্টেম ভাই, এখনো রয়েছে হাঁটু বাড়িয়ে, হাঁটু বাড়িয়ে। দুষ্ট ছেলে সেই যুদ্ধে গেল, ফিরল ফিরল না আর। শূন্য হৃদয়ে তার গুমরে গুমরে কাঁদে হাহাকার হাহাকার। দুষ্ট ছেলে সেই দুধে গেল।
মাস্টার, হ্যালো, এই যে ভাই, এই মাইক্রোফোনের মানে ভয়েসটা।
কন্যাকে তুলে দিতে হচ্ছে নাকি বৃদ্ধের হাতে। এই জীবন যন্ত্রণা ভোগ করার চেয়েও মৃত্যুতে অনেক ভালো ছিল ঠাকুর।
আমি তৈরি হয়ে এসেছি সীতারাম। এবার ঝটপট করে বিয়ের কাজটা শেষ করে ফেলা।
আমি জানি আপনি তৈরি হয়ে আসবেন, কিন্তু কিন্তু কাশিরাম বাবু,
যাও সীতারাম।
মানে আপনি হলেন আমার কমলা মায়ের দাদা তো, তাই মানে নাতির সমান একটি মেয়েকে ঘরে তুলে নিতে আপনার বিভাগে গিয়ে একটু বাধা নয় কাশিরাম বাবু।
মেয়েটাকে যদি বাদ দেই, তাহলে কি সাথে এতগুলো টাকা তোমাকে আমি দান দিয়েছি?
টাকার কথা আমি অস্বীকার করছি না কাশিরাম বাবু, যেমন করে হোক আপনার টাকা আমি পয়সা আমি করে দেবো কাশিরাম বাবু।
শোনো সীতারাম, বাজে কথা বাদ দিয়ে তুমি পরিষ্কার করে বলো, কি
চাও মানে বাপ হয়ে আমি ওই সন্তানের জীবনটাকে ধ্বংসের পথে ফেলে দিতে পারছি না কাশিরাম বাবু। অর্থাৎ আমার মতো একটি বৃদ্ধের হাতে মেয়েটি কন্যাকে দিয়ে তুলে দিতে পারছি না কাশিরাম বাবু।
সীতারাম, এ বিয়েটা কি তুমি পুতুল খেলা ভেবেছ? এটা পারবে তো আগে বললেই পারতে। এখন আমি এসব তোমার বাজে কথা শুনতে চাই না। আর চাই যদি তোমার মেয়েকে আমার হাতে তুলে না দাও, তাহলে চুপ করে আমার বাড়িতে নিয়ে যেতে বাধ্য হব।
হয় কাশিরাম বাবু, আমার মেয়ের মুখ প্রাণের চেয়ে আপনি আমাকে এতটুকু দয়া করুন কাশিরাম বাবু। আর যদি আপনার একটি মেয়ে থাকতো তাহলে তাহলে কি পারতে একজন শ্মশানে ঘাটের যাত্রীর হাতে তাকে তুলে দিতে? বলুন বলুন কাশিরাম বাবু, জবাব দিন।
সীতারাম, তুমি আমাকে বিদ্রোহ করে কথা বলছো? তোমার এত বড় সাহস!
এ যে এ যে বিদ্রোহের কথা বলছি না কাশিরাম বাবু। কমলা কমলা যে আমার একই মাত্র মেয়ে, শিশুকালে তার সে মাকে হারিয়েছে, বহু কষ্টে তাকে লালন পালন করে আমি যে এত বড় করে তুলেছি, তাই তো তাই তো আমি মা হারা এই সন্তানকে ওই ওই লোকের হাতে ছেড়ে দিতে পারছি না কাশিরাম বাবু। আপনি আপনি যে আমার অপরাধে ক্ষমা করুন কাশিরাম বাবু।
তাহলে কি কমলাকে আমার হাতে তুলে দেবে নাকি?
না, বাপ হয়ে আমি যেটা কিছুতেই পারবো না কাশিরাম বাবু। বরং কিছুদিন আমাকে সময় দিলে আপনার টাকা গো যেমনই করেই পারি আমি করে সবই করে দেব কাশিরাম বাবু।
শোনো সীতারাম, আমি তোমাকে টাকা দিয়েছি, ওইটা ফিরিয়ে নেওয়া নয়। একমাত্র তোমার মেয়ে কমলাকে পাবার আশা, আমার সেই আশাকে আজ আমি ব্যর্থ হতে দেব না। ফটিকলাল, ভিতরে গিয়ে দেখ ওই কমলা কোথায় আছে, তাকে জোর করে ধরে নিয়ে আয়।
কাশিরাম বাবু,
কোনো কথা নয়, আমি তোমার মেয়ে ওই আমার ঘরে নিয়ে যাচ্ছি, দেখি কে আমাকে বাধা দেয়। ফটিকলাল,
হুজুর, আমি আমি কিছুতেই আমার মেয়ের সমাস হতে দেব না।
সীতারাম, ওই ভিতরে যাওয়ার চেষ্টা করলে এই চাকুটা তোমার বুকালে আমলে বসিয়ে দেব।
মানে আপনি আমাকে হত্যা করবেন।
প্রয়োজন হলে তাই করব, তবু তোমার মেয়ে কমলাকে আমার হাত ছাড়া হতে দেব না।
ওই আমার কমলা চিৎকার করে যাচ্ছে, দাঁড়া মা, আমি আসছি, দাঁড়া।
চুপ চুপ কর শয়তান, চিৎকার করলে তোর মৃত্যুকে কেউ রোধ করতে পারবে না শয়তান।
ঠাকুর, এই বিপদ থেকে তুমি গিয়ে আমাকে রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
আমাকে ছেড়ে দাও। বাবা,
রে মা,
বাবা,
আমি যে তোকে কিছুতে নিয়ে যেতে দেব না।
বাবা,
নিয়ে যাও ফটিকলাল।
আমার বাবাকে আর মেরো না, আমি কিছুতেই যাব না,
কোনো কথা নয় ফটিকলাল,
রেখে আমি কিছুতেই যাব না।
ধরে নিয়ে চল।
বাবা, ওঠো বাবা।
মহারাজ,
নিয়ে যাচ্ছিস এদেরকে?
এই মানে আমাকে নয় মহারাজ, বরং আমার হুজুরকে জিজ্ঞাসা করুন।
বল, বল বৃদ্ধ শয়তান, কেন ওকে জোর করে নিয়ে যাচ্ছিস?
এ কমলাকে আমার হাতে তুলে দিবে বলে এ আমার কাছ থেকে টাকা ধার নিয়েছে, তাই ওকে বিয়ে করার জন্য ওই আমার নিয়ে যাচ্ছি মহারাজ।
একদিন পাঁচ হাজার চলে গেছে, আর আমার বিয়ের সাথ বললাম সে ওই বন্দি করে দুই শয়তানকে।
আমার অপরাধ ক্ষমা করুন মহারাজ।
আমার মেয়েকে এই শয়তানের হাত থেকে বাঁচান মহারাজ।
ও ও তোমার কাছে কত টাকা পাবে?
পাঁচ হাজার।
এই নাও বৃদ্ধ, পাঁচ হাজার টাকার বদলে আমি তোমাকে হীরের আংটি দান করলাম। যাও, চলে যাও এখান থেকে, নাহলে বন্দি করে নিয়ে যাবো ওই রাজের প্রাসাদে।
তাই যাচ্ছি মহারাজ। আমি শ্রী কাশিরাম ঠাকুর, চলে আবার আসবো এই কমলার সন্ধানে। সেদিন দেখবো এই সুন্দর আমার হাত থেকে কে রক্ষা করে। চলো ফটিকলাল।
মহারাজ, আজ আমারে যে উপকার করলে তাকে আমি আর কোনোদিন ভুলতে পারবো না। কিন্তু কিন্তু সেই শয়তান যে আমাকে রেহাই দেবে না, হয়তো হয়তো আবার আসবে আমার কন্যাকে হরণ করে নিয়ে যেতে।
বাবা,
তখন তখন আমি কেমন করে তাকে রক্ষা করবো মহারাজ?
যখন তোমাদের বিপদ থেকে আমি রক্ষা করেছি, তখন আর এই বিপদের মুখে ফেলে রেখে যেতে দেব না। আমি তাকে আমার প্রাসাদে নিয়ে যাব।
মহারাজ,
আমি তোমার মেয়েকে রানীর মর্যাদা দিয়ে এই ঘরে তুলে নিব। তবু তবু একটি ওই আশি বছরের বুড়োর সাথে তোমার মেয়ের বিয়ে হতে দেব না।
মহারাজ, সে কি আমার ভাগ্যে হবে?
মহারাজ, আপনি যে রাজা আর আমি সামান্য একজন প্রজার মেয়ে, আমার ভাগ্য কি হবে আপনার রাজরানী হওয়া?
এ হবে হবে। এই সামান্য একটি প্রজার মেয়ে, তাই না? তাও তবুও তো ওই একই চেষ্টার সৃষ্টির মানুষ কমলা তুমি।
মহারাজ,
এ বলো কমলা, এই মানুষ হয়ে মানুষকে যারা ঘৃণা করে তারা মানুষ নয়, তারা হচ্ছে অমানুষ।
অমানুষ। কিন্তু আমার কাছে যা স্বপ্ন বলে মনে হচ্ছে মহারাজ।
আর সেই স্বপ্নকেই আমি কমলাকে বিয়ে করে বাস্তবে করব। আশা করি এই তোমার কোনো আপত্তি থাকবে না, কেমন?
মানে আমার না মহারাজ, কে তো আমার মা কমলার সৌভাগ্যবতী হয় মহারাজ। ছিল ছিল একটি চাষার মেয়ে, আর এবার হবে রাজা রানী। এই কথা এই কথা ভাবতে আমার মনটা যে এই খুশিতে ভরে উঠছে মহারাজ।
চলো চলো কমলা,
মহারাজ,
বিপদ থেকে যখন তোমাকে আমি রক্ষা করেছি, তখন আর আমি তোমার এই বিপদের মুখে ফেলে রেখে যাব না। চলে এসো কমলা।
দাঁড়ান মহারাজ,
মহারাজ,
আমি যে আমার বাবাকে জন্মের মতো ছেড়ে চলে যাচ্ছি মহারাজ, আমার বাবার কাছ থেকে আমি একটিবার বিদায় নিয়ে আসি।
মা, মা, আমি তোকে আশীর্বাদ করছি মা, তুই চির সুখী হ মা, তুই চির সুখী হ।
বিদায়ের রেখে যাই বাবা, ব্যথা ভরা আখি জল, ব্যথা ভরা আখি জল আর আমি চলেছি জানি না আমার ভাগ্যে কি আছে। আমি চলেছি জানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে। বাবা বাবাকে রেখে যাই তোমাদের কাছে, দেখিয়া রাখিও যত্ন করে। বাবাকে রেখে যাই তোমাদের কাছে দেখিয়ে দেখিয়ে।
ঠাকুর, সত্যি সত্যি তুমি আজ আমার ডাকে সাড়া দিয়েছ।